আসসালামু আলাইকুম, ফসল বিডি চ্যানেলে আপনাকে স্বাগতম। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান, আর ধানে এখন বিষ দেবো হচ্ছে মাজরা দমনের জন্য। অবশ্যই আপনার প্রথম পার্ট পেয়েছিলেন যে ধানের মাজরা লেগেছে, এখন কি কি বিষগুলো ব্যবহার করতে হবে, তখন অবশ্যই আপনাদের বলেছিলাম না। তো এখন যেহেতু আমি বিষ দিতে আসলাম, তো আমার ধানের জমিতে যে বিষগুলো দেবো মাজরা দমনের জন্য, সেই বিষগুলো অবশ্যই আপনাদের এখন দেখাবো। আর ঢপে কতটুকু না করে দেবেন সেটা আপনাদের বলে দেবো, আর কোন সময় কোন সময় ব্যবহার করবেন সেটা বলে দিই। প্রথমে প্রথমে সকাল টাইম অথবা বিকাল আপনার বিষগুলো ব্যবহার করতে পারেন। আজকে যে বিষগুলো নিয়েছি এটা কোন কোম্পানির এবং এদের মূল্য কত সেগুলো আপনাদের বলে দেবো। প্রথমে বলে রাখি, আমার ভিডিও যে ভালো লাগে থাকে সব ভিডিও শেয়ার করবেন। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইভেন ফাইভ এস জি, এটা ফসল হচ্ছে পাট সিম, পোকার নাম হচ্ছে বিছা পোকা এফিড। এটার মূল্য হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। আর কখনো আপনার খালি মুখে স্প্রে করবেন না অথবা খালি গায়ে স্প্রে করবেন না, অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার পর দেখা যাচ্ছে ফসলের জমিতে চোদ্দ থেকে পনেরো দিন কোনো ছাগল হাঁস মুরগি না ঢোকে। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্টাপ, এটা হচ্ছে কার্টাপ, এটা পঞ্চাশ এসপি প্রবহমান কীটনাশক। এটা করবেল ইন্টারন্যাশনাল লিমিটেড বাজেট করেছে। এটা ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম। অবশ্যই আপনারা দেখছেন এটার মূল্য হচ্ছে আপনার একশো আশি টাকা। আর এটা আমি ব্যবহার করছি আমার ধানে। তো আর বিষ তো অবশ্যই আপনার দেবো, তো আপনারা দেখবেন। তো সেজন্য বলি আপনার ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। আর এটার আপনার কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার বলে দিই। এটা হচ্ছে দুই ঢপ করেছি, এক মানে দুই ঢপ করবো এক বিঘা জমিতে। ধান হচ্ছে মাজরা ও নলি, মাছি পোকা, পামড়ি পোকা, বাদামি গাছ ফড়িং, সবুজ পাতা ফড়িং, বেগুন হচ্ছে ডগা ফলের মাজরা পোকা, পটল ঢেঁড়স টমেটো ফল ছিদ্রকারী পোকা। এগুলো আমার ধানের জমিতে ব্যবহার করব।